আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআন হাকিমের মধ্যে সূরা বানী ইসরাইলের মধ্যে বলেন, ওয়া কদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার বান্দারা দুনিয়ার সমস্ত বান্দাদেরকে উল্লেখ করে বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ, হে আমার বান্দারা, তোমাদের প্রতি নির্দেশনা দেয়া হয়েছে, তোমাদের প্রতি ফরজ করা হয়েছে, তোমাদের প্রতি নসিহা করা হয়েছে, আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ, তোমরা আমি আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবে না, আমি আল্লাহ ছাড়া অন্য কারো কাছে মাথা নত তোমরা করবে না, আমি আল্লাহ ছাড়া তোমরা কারো পায়ে সিজদা করবে না, এবং পাশাপাশি ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মাতা পিতার প্রতি তোমরা সদাচরণ করো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা আমি ছাড়া অন্য কারো ইবাদত করবে না, আমি ছাড়া অন্য কারো কাছে তোমাদের মাথা নত হবে না। যেই বান্দা আমি সৃষ্টি করেছি, আমি নিজ হাতে তৈরি করেছি, আমি তোমার এই দেহ সাড়ে তিন হাত বডি স্ট্রাকচার আমি নিজ হাতে তৈরি করেছি। পৃথিবীর সমস্ত প্রাণী যখন আহার খায়, খাদ্য খায়, সমস্ত প্রাণী তারা খাদ্যের সাথে মুখ লাগায় খায়। পৃথিবীর প্রত্যেকটা প্রাণী তারা খাদ্যের সাথে মাথা নত করে, মাথা নিচু করে খাবার খায়, শুধুমাত্র মানুষ ছাড়া। আল্লাহু আকবার। গরু খাবার খায় কিভাবে, মাথা উঁচু করে না নিচু করে? মুরগি খাবার খায় কিভাবে? পৃথিবীর প্রত্যেকটা প্রাণী তারা খাবারের কাছে মাথা নিচু করে, খাবারের সাথে মুখ লাগিয়ে খায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মানুষকে আমি স্পেশাল ভাবে সৃষ্টি করেছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সৃষ্টি করেছি সবচাইতে সুন্দর অবয়বে। পৃথিবীর সমস্ত প্রাণী খাবারের কাছে মাথা নিচু করে খেলেও মানুষ কখনো মাথা নিচু করে খাবারের সামনে খায় না। সুবহানাল্লাহ। কারণ কি জানো তোমরা?
কারণ মানুষ আমি সৃষ্টি করেছি, পৃথিবীর সমস্ত প্রাণী খাবারের কাছে মাথা নিচু করে খাবার খায়, তারা রিজিকের সামনে মাথা নত করে। আর মানুষকে আমি এমন ভাবে সৃষ্টি করেছি, আমার জমিনের উৎপন্ন ভেষজ জাতীয়, উদ্ভিদ জাতীয়, মাংস জাতীয় সমস্ত কিছু তারা খাবে, কিন্তু কখনো খাবারের নিচে তারা খাবারের কাছে মাথাটা নিচু করবে না, সব সময় মাথা উঁচু করে রাখবে, মাথাটা নিচু করবে একমাত্র আমি রাজ্জাকের সামনে। কথা কি বুঝতে পেরেছেন? পৃথিবীর সমস্ত প্রাণী খাবার খায়, খাবারের সামনে মাথাটা নিচা করে। আর মানুষকে আল্লাহ তাআলা এমন ভাবে বানিয়েছেন যে তারা খাবারের সাথে মুখ লাগিয়ে খায় না, মাথা নিচু করে খায় না, তারা সবসময় মাথা উঁচু করে খায়। আল্লাহ তাআলা এটা দ্বারা বুঝাইতে চাইছেন যে বান্দা, যে মাথা আমি সৃষ্টি করেছি, এই মাথা তোমার একমাত্র আমি রাজ্জাক ছাড়া, আমি রব ছাড়া, আমি মালিক ছাড়া এই মাথা অন্য কারো কাছে নত হবে। হতে পারে তোমাকে জেল জুলুমের ভয় দেখানো হবে, হতে পারে তোমার চাকরি চলে যাবে, হতে পারে তোমাকে দেশান্তরিত হওয়া লাগতে পারে, হতে পারে তোমার ফাঁসির রায় হয়ে যাবে, জালিমের অত্যাচার তোমার সহ্য করতে হবে, কিন্তু এই মাথা তোমার কারো কাছে নত হবে না। মাথা নত হবে শুধুমাত্র একমাত্র আল্লাহর সামনে। ঠিক কি না? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার ইবাদত করবে। এরপরে বলছেন তুমি মাতা পিতার প্রতি সদাচরণ করবে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মাতা পিতার প্রতি তুমি সদাচরণ করবে, কেননা এই মাতা পিতা তোমাকে দুনিয়ার আলো দেখিয়েছেন। তোমার একেবারে জন্ম থেকে মাতা পিতার মৃত্যুর আগ পর্যন্ত যেই মানুষটি, যেই ব্যক্তিরা সারাটি জীবন তোমার জন্য তোমার শুভাকাঙ্ক্ষী ছিলেন, নিঃস্বার্থভাবে তোমাকে ভালোবেসেছেন, নিঃস্বার্থভাবে তোমার জন্য তারা নিজেদের জীবন উৎসর্গ করে দিয়েছেন, সেই ব্যক্তিরা হলো তোমাদের মাতা এবং পিতা। মা বাবার সাথে পৃথিবীর কোনো কিছু তুলনা হয় না। আল্লাহ রাব্বুল আলামিন কত চমৎকার করে সূরাতুল লোকমানের মধ্যে বলেন, তোমার মার কথা স্পেশাল ভাবে বলছি বান্দা শোনো, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হামালাতহু উম্মুহু, মা তোমাকে দশটি মাস দশটি দিন এই পেটের মধ্যে গর্ভে ধারণ করেছেন। ওয়াফিসালুহু ফি আমাইন, দুই বছর পর্যন্ত মায়ের বুকের দুধ চুষে চুষে তুমি বড় হয়েছো। সুতরাং যেই মা তোমাকে দশটি মাস দশটি দিন মা তোমাকে গর্ভে ধারণ করেছেন, যেই মা তোমাকে নারী ছেঁড়া যন্ত্রণা সহ্য করে তোমাকে দুনিয়ার আলো দেখিয়েছেন, যেই মা তোমাকে কথা বলা শিখিয়েছেন, সে মায়ের সামনে বাবার সামনে কখনো মাথা উঁচু করে কথা বলো না। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অকুল্লাহুমা কওলান কারীমা, মা বাবার সাথে তুমি সম্মানজনক কথা বলো, সুন্দর সুন্দর কথা বলো। তাদের আচরণে তুমি উফ শব্দটি পর্যন্ত ব্যবহার করো না। কেননা এই পৃথিবীতে তুমি যখন জন্মগ্রহণ করেছো, ভূমিষ্ঠ হয়েছো, তোমার কান্না ছাড়া কোনো ভাষা ছিল না। আমি মায়ের অন্তরের মধ্যে এমন একটা মায়া মহাব্বত তৈরি করে দিয়েছি, তুমি কান্না করলেই মা বুঝে যেত যে আমার সন্তানটা কোন কারণে কান্না করছে। সুবহানাল্লাহ। তোমার মা দশটি মাস দশটি দিন তোমাকে গর্ভের মধ্যে তিনি ধারণ করেছেন। একটি জীবিত মানুষ গর্ভের মধ্যে আরেকটি জীবিত মানুষকে দশটি মাস দশটি দিন বহন করেছেন। শুধু তাই নয়, তাই নয় বান্দা শোনো, যখন তুমি তোমার মায়ের গর্ভের মধ্যে ছিলে, যখন তুমি মায়ের পেটের মধ্যে ছিলে, তুমি লাথি মেরে উষ্টা মেরেছ, মাকে ঘুষা মেরেছ, নড়াচড়া করেছো, মায়ের পেটের মধ্যে যন্ত্রণা শুরু হয়ে গিয়েছে। তোমার মা সারাদিন বাসার বাহিরে, তোমার বাবা বাহিরে কাজকর্ম করে অফিস আদালতে, আর তোমার মা ঘরের কাজ করে, বাহিরের কাজ করে, রান্না বাড়া করে। আবার পরিবারের সকলকে নিয়ে একসাথে যখন খেতে বসে, সবাই কিনে যখন খেতে বসে, হঠাৎ তুমি তোমার মায়ের পেটের মধ্যে একটা লাথি দিয়েছো, তোমার মায়ের পেটের মধ্যে তুমি একটা ঘুষি মেরেছো, তুমি তোমার মায়ের পেটের মধ্যে নড়াচড়া করেছো, মায়ের পেটের মধ্যে বেদনা শুরু হয়ে গিয়েছে। যেই মা এতক্ষণ কষ্ট করে রান্না বাড়া করেছেন, ঘাম ঝরিয়েছেন, সেই মাও যখন পরিবারের দশজন সদস্যের সাথে খেতে বসেছেন, তোমার অত্যাচারের কারণে যখন তার পেটের মধ্যে বেদনা শুরু হয়ে গিয়েছে, সে আর খেতে পারে নাই। খাবার দাবার সব থুয়ে সে বিছানার মধ্যে কবুতরের মতন ছটফট ছটফট করেছে। খবরদার, এই মায়ের সাথে নাফরমানি করো না। আবার যখন তোমার ডেলিভারির সময় সন্নিকটে চলে আসে, তোমার মা কি অবস্থা করেছে বান্দা, তোমার বিবি যখন গর্ভবতী হবে তখন তুমি বুঝতে পারবে। মায়ের যখন ডেলিভারির সময় হয়ে গিয়েছে, মা তখন সুটকেসের চাবি, ওয়ার্ড্রোবের চাবি, সিন্ধুকের চাবিগুলো তার স্বামীর হাতে, তোমার বাবার হাতে বুঝিয়ে দিচ্ছে, স্বামী গো, অনেকটি দিন আপনার সাথে, দীর্ঘদিন পর্যন্ত আপনার সাথে একসাথে থেকেছি, আচরণ করেছি, আমার কোনো আচরণের দ্বারা যদি আপনি কষ্ট পেয়ে থাকেন স্বামী, আমাকে আপনি নিজ গুণে মাফ করে দিয়েন। কারণ যেই অপারেশনের জন্য আমি যাচ্ছি, আমি জানি না আবার সহি সালামতে সুস্থভাবে বাসায় ফিরতে পারবো কিনা। তোমার মা তোমার দাদুর থেকে, দাদার থেকে, তোমার বাবার থেকে, সমস্ত আত্মীয় স্বজনদের থেকে অশ্রু ভেজা চোখে বিদায় নিয়ে যাচ্ছে, আমাকে সবাই ক্ষমা করে দিও। এই যে যে অপারেশনের জন্য যাচ্ছি, জানি না আমার কপালে কি আছে, সুস্থ সালামতে আবার আবার বাসাটা বাসায় ফিরে আসতে পারবো কিনা। তোমার মা সবার থেকে এক একে বিদায় নিয়ে যাচ্ছে, সিন্ধুকের চাবিটা তোমার বাবার হাতে বুঝিয়ে দিয়ে যাচ্ছে, স্বামী গো ক্ষমা করে দিয়েন। এই চক্ষু ভেজা চেহারা নিয়ে তোমার মা যখন অপারেশন থিয়েটারের মধ্যে যায়, দশটি মাস দশটি দিন গর্ভে ধারণ করার পরে যখন তুমি ভূমিষ্ঠ হয়েছিলে, বত্রিশটি নারী ছেঁড়া যন্ত্রণা সহ্য করে, মৃত্যু সমপরিমাণ যন্ত্রণা সহ্য করে তোমার মা তোমাকে ভূমিষ্ঠ করেছে, দুনিয়ার আলো দেখিয়েছে। যখন তোমার মা তোমাকে ডেলিভারি করেছে, জিহাদের ময়দানে মুজাহিদরা যেমন শাহাদাত লাভ করে রক্তাক্ত হয়ে যায়, তোমার মা এরকম রক্তাক্ত হয়ে গিয়েছে। তোমার মা এত মৃত্যু সমপরিমাণ যন্ত্রণা সহ্য করে তোমাকে ভূমিষ্ঠ করেছে। এরপরে যখন তুমি দুনিয়ার আলো দেখলে, মা এত কষ্ট এত যন্ত্রণা তিনি সহ্য করেছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তখন মায়ের মনের মধ্যে এরকম একটা ভালোবাসা পয়দা করে দিলাম যে দেখ তোমার সন্তান কি হয়েছে, ছেলে হয়েছে না মেয়ে হয়েছে। তোমার আত্মীয় স্বজন যখন তোমাকে কোলে করে নিয়ে তোমার মায়ের সামনে এনে দেখায় যে দেখেন আপনার ছেলে হয়েছে বা মেয়ে হয়েছে, তোমার মা যখন তোমার এই চেহারাখানা দেখে, দশটি মাস দশটি দিনের এই গর্ভে ধারণের যন্ত্রণা আর ভূমিষ্ঠে ডেলিভারির যন্ত্রণা সব তার অন্তর থেকে দূর হয়ে যায়। তোমার মুখ থেকে যখন মা তার কান্নার আওয়াজ তার কানের মধ্যে কর্ণকুহরে পৌঁছে, মুহূর্তের মধ্যে তার ডেলিভারির যন্ত্রণা, গর্ভে ধারণের যন্ত্রণা আমি আল্লাহ তোমার মায়ের থেকে সব মুছে ফেলে দেই। এরপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন কি করেছি শোনো, যখন তুমি দুনিয়াতে ভূমিষ্ঠ হলে দুনিয়ার সমস্ত খাবার তোমার জন্য হারাম, সমস্ত খাবার তোমার জন্য প্রতিকূল পরিবেশ অবস্থার মধ্যে তুমি জন্মগ্রহণ করলে। এতদিন মায়ের গর্ভের মধ্যে ছিলে একটা কবরের মধ্যে, আমি আল্লাহ তাআলা খুব সুরক্ষিত অবস্থায় রেখেছিলাম। মায়ের নারের সাথে তোমার নারের একটা কানেকশন করে দিয়েছি। এই নারে নারে কানেকশনের মাধ্যমে আল্লাহ আমি তোমাকে খাওয়িয়েছি। দুনিয়া যখন তুমি ভূমিষ্ঠ হলে দুনিয়ার শাকসবজি মাছ মাংস তুমি কিছুই খেতে পারবে না। আমি আল্লাহ তুমি জন্মগ্রহণ করার আগেই তোমার মায়ের বুকের মধ্যে রিজার্ভ দুধ রিজার্ভ করে দিয়েছি। আল্লাহু আকবার। তোমার মায়ের বুকের মধ্যে মন দুধ আমি রিজার্ভ করে দিয়েছি। আজকের মেডিকেল সায়েন্স ডাক্তাররাও বলতে থাকেন যে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে সন্তানের জন্য মায়ের বুকের দুধের চাইতে পুষ্টিগুণ খাবার আর পৃথিবীতে কিছু নাই। তুমি দুইটি বছর পর্যন্ত মায়ের বুকের দুধ চুষে চুষে তুমি বড় হয়েছ। শুধু তাই না বান্দা, তুমি একটু খেয়াল করে দেখো, শৈশবে যখন তোমার অসুস্থতায় ভুগতেছিলে, তোমার যখন কোনো জ্বর হয়েছে, ঠান্ডা হয়েছে, কাশি হয়েছে, তুমি যখন অসুস্থ ছিলে, তখন তোমার মা তোমার শিওরে সারাটি রাত তোমার জন্য তিনি কষ্ট করে গিয়েছেন। তোমার জন্য জায়নামাজে বসে বসে তিনি চোখের পানি ফেলেছেন আর তোমার সুস্থতার জন্য দোয়া চেয়েছেন। বান্দা, তুমি যখন অসুস্থ হয়েছিলে, যখন খুব বেশি গুরুতর অসুস্থ তুমি হয়ে গিয়েছো, মা যখন দেখতে পাচ্ছে যে তার সন্তানটা দিনকে দিন অসুস্থতার মাত্রা বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, তোমার মা জায়নামাজে বসে চোখের পানি ছেড়ে দিয়ে এবং দোয়া পর্যন্ত করেছে, আল্লাহ প্রয়োজনে তুমি আমার জীবন নিয়ে চলে যাও, কিন্তু আমার ছেলের জীবনটা তুমি ভিক্ষা দিয়ে যাও। সুবহানাল্লাহ। তুমি ঘুমিয়েছো, তোমার মাথার শিউরের কাছে তোমার মা সব সময় তোমাকে পাহারা দিয়েছেন, তোমার সেবা যত্ন করেছেন। যেই মা তোমাকে এত কষ্ট দিয়ে, এত কষ্ট করে তোমাকে লালন পালন করেছেন, দুনিয়ার আলো দেখিয়েছেন, সন্তান খবরদার খবরদার, ওই মায়ের সামনে কখনো মাথা উঁচু করে গলা বড় করে কথা বলো না।